Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি নৈহাটিতে বড়মার বিসর্জন দেখতে। তো নৈহাটিতে নেমেই এই যে আমার বান্ধবীদের সাথে দেখা হলো। তো আমার বান্ধবী বান্ধবীর বড় যাচ্ছি। আর এখন প্রায় বড়মার গেটের সামনে চলে এসেছি, বড়মা ঠাকুরের এখানে। তো এখান দিয়ে এই যে এক্সিট পয়েন্টটা ছিল, এখান থেকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখন আমরা সেই পুজোতে যেইভাবে ঘুরে গেছি এইটটি ফাইভ রোড হয়ে, আর ওই সেইভাবেই আমরা এখন যাব। তো এই দেখো বান্ধবী বান্ধবীর বর। তো খুবই ইচ্ছে ছিল বড়মার বিসর্জন দেখার, তো ফাইনালি এই প্রথমবার বড়মার বিসর্জন আমরা দেখতে যাচ্ছি, আমিও আর আমার বান্ধবীও। বড়মার বিসর্জন এই প্রথমবার আমরা দেখতে চলেছি। তো খুব মজা হচ্ছে, তো তোমরাও দেখতে পাবে, তোমাদেরকেও দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে আমাদের দিদিকে নৈহাটি স্টেশনে দেখা করার কথা ছিল, মানে নৈহাটিতেই ছিল দাঁড়িয়ে আমার জন্য। তো সেখানে দিদিকে ফেলে রেখে আমি হাঁটা দিয়ে দিয়েছি। তো ভুলে ভুলেই গেছি এক্সাইটেডে কখন বড় মাকে দেখবো। তো এই দেখো, তারপর পিছন থেকে আমাকে ডাক দিয়েছে ওই ওই করে। তারপরে যাই হোক এখন হাঁটছি, চলো সোজা দেখা হচ্ছে তোমাদের সাথে আবার গঙ্গায়। তো এই দেখো কত ভিড়, প্রচুর ভিড়। আমি আর আমার দিদি পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো পিছনেও দেখো প্রচুর ভিড় রয়েছে, তাও একটু হালকা ফাঁকা ফাঁকার মধ্যে এখন হাঁটছি, গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। তো এই যে আমাদের বান্ধবী,
বাবা আমি কেন
তো চলো আমরা সবাই একসাথে যাচ্ছি, আমার দিদি, আমার বান্ধবী, বান্ধবীর বর। তো গিয়ে এখন কোথায় বসতে পারবো কিনা তাও বসার চিন্তা না, মানে দাঁড়ানোর চিন্তা, না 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 দাঁড়ানোর চিন্তা হচ্ছে, সরি।
বসার চিন্তা করছে, কিন্তু দাঁড়ানোর জায়গা পাবে না। ও বাস ওর জন্য একটা বস্তা নিয়ে আসলে ভালো হতো, বস্তার মধ্যে ঢুকিয়ে ওকে জলের মধ্যে ফেলে দিতাম।
তো দেখি দাঁড়ানোর জায়গা, কি অসভ্য। তো দেখা যাক আমরা দাঁড়াতে দাঁড়ানোর মতো জায়গা পাই নাকি।
আমার গলারটা ছিল, বলতে বলতে পিছনে সরে যাই, দেখ পিছনের লোক আগে চলে গেল।
দাঁড়ানোর মতো জায়গা পাবো না, তা কোথায় আমরা বড় মাকে দেখতে পারবো? এই চল,
হ্যাঁ, তুই যত বলবি পিছনে যাবি, পিছনের লোকগুলো আগে চলে
চলো চলো গাইস দেখতে থাকো, আমরা তাড়াতাড়ি হেঁটে একটু দাঁড়ানোর মতো জায়গা খুঁজি। চলো ধর, হাত ধর,
ও লক করে নিয়েছে।
আমরা প্রচুর ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি দেখো। তো আমার বান্ধবীর খুব দুঃখ হচ্ছে, সে বড় মায়ের কাছাকাছি এখনো পৌঁছতে পারিনি। মুখটা দেখো পুরো শুকিয়ে গেছে।
সাইডে চলে আসুন, টেনে নাও, টেনে নাও, বড়মাকে টেনে নাও, রাস্তা দিয়ে চলে আসুন। সবাই প্রত্যেককে বলবো প্রশাসনের সর্ববিভাগ করার জন্য সরে যান, সরে যান, সরে যান, সরে যান। বড়মাকে অনুরোধ করবো প্রতিমা নিরঞ্জন দেওয়ার জন্য, বড়মাকে অনুরোধ করবো প্রতিমা নিরঞ্জন দেওয়ার জন্য। বড়মাকে অনুরোধ করবো, বড়মা কমিটির সকলকে অনুরোধ করবো প্রতিমাকে নিরঞ্জন দিন। বড়মা নিরঞ্জন হচ্ছে, প্রচুর মানুষ দু হাজার বাইশে নিরঞ্জন হচ্ছে। প্রতিমা নিরঞ্জন দিন, বড়মা কমিটির সকল সদস্যকে বলবো প্রতিমা নিরঞ্জন দিন। প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে। প্রতিমা নিরঞ্জন দিন।
এখনো পারে আছে গঙ্গার
কাঠামো নিয়ে আস্তে আস্তে নিয়ে বেরিয়ে যা,
আসছে গঙ্গা। পায়ের ওপর গেলে পা মা টানাটানি করিস না, আমার ফোন পড়বে।
আস্তে আস্তে করে।
তো গাইজ আমরা খুব ভালোভাবে খুব সুন্দরভাবে বড় মাকে দর্শন করলাম। এই প্রথমবার এই প্রথমবার আমরা গেলাম নৈহাটিতে বড়মার বিসর্জন দেখতে। বিশ্বাস করতে পারবে না আমরা এত খুশি হয়েছি, বিশেষ করে আমি জাস্ট এই প্রথমবার আমরা এই বড়মার দর্শন মানে বিসর্জনটা দেখতে পেলাম সামনাসামনি। তো অনেক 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 আমি খুশি হয়েছি, অনেক ধন্য হয়েছি। জয় বড়মার জয়, সবার মঙ্গল করুক এটাই চাই বড়মা। তো বড় মায়ের কাছে অনেক সবাই আমরা এই প্রার্থনাই করি সকলের মঙ্গল করুক। আর সত্যি কথা বলতে আমরা এত খুশি হয়েছি, এত সুন্দরভাবে বড় মাকে দর্শন করেছি, আমাদের প্রাণ ভরে গেছে। তো অনেক ভিড়ের মধ্যে পড়ে গেছিলাম, ঢুকতে দেওয়া হচ্ছে না, লাঠি চার্জ করা হচ্ছে, পুলিশ প্রশাসন প্রচুর দিয়েছে, প্রচুর লাঠি চার্জ করছিল। তার মধ্য থেকে আমরা কোনো রকমে ঢুকে গেছি, ঢুকে গিয়ে তারপর গঙ্গার ঘাটে চলে গেছি। তো এটা যে যেতে পেরেছি সব বড় মায়ের আশীর্বাদেই। তো খুবই ভালো লেগেছে। তো তোমরাও দেখো আর প্লিজ তোমরা কমেন্ট করো কীরকম লাগলো। আর আমার এটা পার্ট ওয়ান ব্লগ দিলাম, পার্ট টু ব্লগ আমি আবার দেবো। নৈহাটির বড় মার কাছাকাছি যত ঠাকুর আছে সেই ব্লগও আমরা মানে আমি তোমাদেরকে দেব। তো আমরা আমরা বলছি কারণ সাথে আমার বান্ধবী ছিল সেই কারণে। তো যাই হোক, আমি আবার তোমাদের নেক্সট ব্লগ দেব। তো এই ব্লগটা শুধু বড় মায়ের জন্য, প্লিজ তোমরা সবাই দেখো আর ফুল ওয়াচ করো ভিডিওটি, সবারই খুব ভালো লাগবে, কারণ সবাই আছো বড় মায়ের ভক্ত, জানি প্রত্যেকে বড় মার ভক্ত আছো।
তাই বলছি প্লিজ বন্ধুরা, তোমরা সবাই এই ভিডিওটি পুরো ওয়াচ করো আর আমায় অনেক অনেক সাপোর্ট করো, যাতে আরও নতুন নতুন ব্লগ আমি দিতে পারি, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো চলো গাইজ, আজকের মতো টাটা, আর সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর যারা যারা নতুন আছো তারা তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।